বন্ধুরা, আজকে একটি আজব জিনিস তৈরি করতে চলেছি। তো আজব জিনিসটা জানতে হলে আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে। সর্বপ্রথম আমি 1 কাপ চাউল এবং 1 কাপ ডাউল দিয়ে দিলাম একসাথে মিশিয়ে। এবার ভালো মতো মিক্স করে নিচ্ছি। বন্ধুরা, ভালো মতো মিক্স করে নেবেন কিন্তু। ভালো মতো মিক্স করার পরে আমি ব্লেন্ডারে দিয়ে দিলাম পাউডার করার জন্য। সুন্দর মতো পাউডার করে নেবেন যাতে কোনো দানা দানা না থাকে। তো চাউল আর ডাউলটা পাউডার করে নিয়ে নিয়েছি। তো এবার আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। বন্ধুরা দেখুন কি সুন্দর পাউডার হয়েছে, বুঝতেই পারবেন না এটা চাউল আর ডাউল। তো এবার আমি দিয়ে দিচ্ছি ফেস ভিটামিন। এটা আপনারা কসমেটিক্সের দোকানেই পেয়ে যাবেন। আবার সাথে দিচ্ছি গোলাপবাড়ি মানে গোলাপ জল, যেটা না দিলেই নয়। আমাদের স্কিন নরম করার জন্য গোলাপ জল অনেকই জনপ্রিয়। তো বন্ধুরা, আমি একটা চামচের মাধ্যমে গোলাপ জল দিয়ে ভালো মতো মিক্স করে নিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়ে গেল। এবার দিয়ে দিচ্ছি ফিয়ামা সাবান। এটা কিন্তু আপনারা কসমেটিক্সের দোকানেই পেয়ে যাবেন অল্প দামে। তো আমি ছুরির মাধ্যমে ছোট ছোট করে কেটে নিচ্ছি। বন্ধুরা, এই সাবানটা কিন্তু অনেক নরম, মনে হচ্ছে কি জেল। দেখতেও কত সুন্দর লাগছে না? তো আমি একটা কড়াইয়ের মধ্যে গরম পানি দিয়ে একটা স্টিলের বাটির মধ্যে দিয়ে দিলাম যাতে সাবানটা গলে যায়। তো বন্ধুরা দেখুন না কি সুন্দর গলে গেছে। তো বন্ধুরা, সাবানটা গলে যাওয়ার পরে এখন আমি যে চাউল আর ডাউলটা মিশ্রণ করে রেখে দিয়েছিলাম তার মধ্যে দিয়ে দিলাম একটা ব্ল্যাক কফি। বন্ধুরা, আপনারা ইচ্ছা করলে যে কোনো কফি দিতে পারেন। তো আমি আবারও সুন্দর করে চামচ দিয়ে মিক্স করে নিচ্ছি। এখন দেখুন দেখতে কত সুন্দর লাগছে। এবার দিয়ে দেবো যে সাবানটা আমি গলিয়ে রেখেছিলাম সেই সাবানটা আবারও ভালো মতো মিক্স করে নিচ্ছি। বন্ধুরা, সুন্দর মতো মিক্স করে নেওয়ার পরে আমি দিয়ে দিলাম একটা পাত্রের মধ্যে সাবান। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। বন্ধুরা, আমি এটা 1 ঘন্টা রাখার পরে এরকম শক্ত হয়ে গেল। দেখুন বন্ধুরা, আমার সাবানটাও তৈরি হয়ে গেল। বন্ধুরা, এটা হাতে মাখার পর দেখুন বন্ধুরা কত সুন্দর হয়ে গেল হাতটা। এটা আপনারা স্কিনেও লাগাতে পারবেন। আপনাদের মুখে যে কালো দাগটা, সে দাগটা থাকবে না। ওয়াও বন্ধুরা দেখুন আমার হাতটা আগে থেকে কত পরিষ্কার হয়ে গেছে। বন্ধুরা, এরকম নতুন নতুন জাদুকরী জিনিস দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো আসে বন্ধুরা, বাই বাই, টাটা।